বোন, এমন ডিজাইনই আপনাদের জন্য দেখায় যাতে আপনাদের ভিডিওতে লাইক দিতে বাধ্য করে। আজকে এমন একটা ডিজাইন অলরেডি আমি খুলে রাখছি, ছোট্ট একটা ভিডিও হবে। ডিজাইনটা আগে একটু দেখেন, ফ্রন্ট সাইডটা সামনে চলে আসো, ডিজাইনটা আগে একটু দেখেন। প্রিন্টের কিন্তু, হ্যাঁ পুরাটা প্রিন্ট। আস্তে আস্তে নিচে চলে যাই, ইউনিক একটা ডিজাইন, প্রত্যেকটা বোনের ভালো লাগবে। এটা ফ্রন্ট সাইডটা ছিল, হ্যাঁ ব্যাক সাইডটা দেখাই। বা কাপড় সাইজ কেমন, গ্রোথ কেমন আছে, হিউজ কাপড় দেওয়া আছে। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইড। আপনি চলে যান, চলে যান। এটা ব্যাক সাইডটা, একবারে নিচে হাতার কাপড়, এই বর্ডারের ঠিক নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, দেখতে পাচ্ছেন আপনারা হাতার কাপড়। এবার বাকি অংশগুলো দেখাই। এটা জামার কাপড়টা ছিল, জামাটা সালোয়ার অন্যটা দেখাই, সালোয়ারটা দেন, সালোয়ারটা জামার থেকে অবশ্যই একটু ডিপ হবে। এটা সালোয়ারটা, অন্যটা খুলে দেখাচ্ছি। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আমার অনেক বেশি স্পেশালি অনেক বেশি ভালো লাগছে। এবং হ্যাঁ, আগের বারের মতো এটাও একটা অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। আর অবশ্যই ভিডিওটা দেখা, জানি আমার এক দেখাতেই প্রত্যেকটা বোনের পছন্দ হবে এই ডিজাইনটা, এবং অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর হবে না। এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এবার নেক্সট কালারটা দেখাবো। নেক্সট কালারটা দেখাতে দেখাতে প্রথমে বলি, দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। ওড়নাটা দেখাচ্ছি, প্রাইস আপনাদের জন্য এখন বলে দিতেছি প্রাইসটা কত থাকবে আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। এইটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর, আপনাদের অনেক বেশি ভালো লাগবে, এক পিসে চালিয়ে নিতে পারবেন। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য কত? প্রাইস থাকবে ফিক্সড হচ্ছে 950 টাকা, একবারে ফিক্সড প্রাইস। জামার কাপড়, সালোয়ারটা এটা ব্ল্যাক কালারের সাথে কন্ট্রাস্ট, অলিভের সাথে ব্ল্যাক, ইউনিক একটা কালার কন্ট্রাস্ট। যারা ফর্সা তাদেরকে অনেক বেশি মানাবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নার কাপড়টা। প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 950 টাকা। এবার অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। হিসাবটা খুবই সোজা, যাদের ভালো লাগবে অর্ডারগুলো করে ফেলবেন। ধন্যবাদ।